আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমার ছেলের জন্য একটা ফতুয়া সেট সেলাই করে ওকে পরিয়েছিলাম। তো ভাবলাম কেমন লাগে, কারণ আমি আগে কখনো ওর জন্য স্যুট সেলাই করিনি, শুধু ফতুয়া সেলাই করেছি, প্যান্ট সহকারে বা পায়জামা সহকারে সেলাই করিনি। তো এখন দেখলাম যে কালো কাপড়ের টুকরা বের হয়েছে দুইটা। পায়জামার কাপড় যেটা নিচ্ছি এখন সেটা হচ্ছে আমার জামার পায়জামার থেকে বের হয়েছে, পায়জামার সাইডের অংশ থেকে। যেহেতু আমার বাচ্চার পাছা বা একটু শুকনা, তো ভাবলাম যে এখান থেকেই তো হয়ে যাবে, এই সাইডের কাপড়টা থেকেই নিয়ে নিই। যদিও ভালো একটু কাপড় আছে, একদম চারকোনা কাপড় আছে, ফ্রেশ কাপড়, ওইটা আমি ফতুয়ার জন্য রেখেছি। তারপর ফতুয়া নেওয়ার পরও আরও কিছুটা বেঁচেছে, মানে আরও একটা ফতুয়া করা যাবে। এখন যেটার মাপ নিচ্ছি পায়জামার, এটাও কিন্তু আমারই সেলাই করা কয়েকদিন আগের, আর এটা কিন্তু বেশ সুন্দর মতো হয়েছে ওর। সেজন্য ভাবলাম এই কালোটা দিয়েও সেলাই করে ফেলি, যেহেতু কালোটা পরালে তেমন একটা খারাপ লাগবে না। তো আমি ওটার মাপ নিয়ে, পুরানটার মাপ নিয়ে নতুন করে দাগ দিয়ে নিচ্ছি। আর আমাদের বেঁচে যাওয়া সাইডের পায়জামার কাপড় দিয়ে কিন্তু ছোট বাচ্চাদের সুন্দর মতো পায়জামা হয়ে যায়। এটা অনেকেই হয়তো জানে না, নতুন সেলাই করছে যারা বিশেষ করে। আমি নিজেও জানতাম না এরকম। আমার প্রথম প্রথম তো অনেক কাপড় আমি নষ্ট করেছি, ওয়েস্ট করেছি। দেখা গেছে যে পায়জামার সাইডের থেকে বেঁচে যাওয়া যে কাপড়গুলো সেগুলো আমি পাইপিনের জন্য কাটতাম, কিন্তু এরকম যে পায়জামা বা প্যান্ট যে করা যায় ছোটো বাচ্চাদের সেটা তো আর তখন জানতাম না। আসলে অনেক দিন সেলাই করতে করতে অভিজ্ঞতা যখন হয় তখন মানুষ অনেক কিছুই নিজে থেকেও আসে করতে পারে। আবার এখন যেহেতু ইউটিউবের বা ফেসবুকের যুগ, এখন তো অহরহ টুকরা কাপড় দিয়ে কে কী করছে না করছে সবাই কম বেশ সব শেয়ার করতে পারছে। তো সেখান থেকেও কিন্তু আমরা অনেকে অনেক রকম আইডিয়া পাই। তো যাই হোক, আমার এই তো পায়জামাটা কাটা হয়ে গিয়েছে। <clears throat> আমার সাইডেও কিন্তু জোড়া দিতে হবে, যেহেতু সাইডের থেকেও কিন্তু কাটা। তো আমি একসাথে করে এখন রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি ফতুয়াটা কাটিং করব। তো ফতুয়াটা আমি যে কাপড় দিয়ে কাটিং করব এটাও কিন্তু আমার শাশুড়ির দামি একটা থ্রি পিসের বেঁচে যাওয়া কাপড় ছিল। এই থ্রি পিসটার দাম ছিল 2500 টাকা খুব সম্ভবত, মানে খুবই বড় ছিল। পায়জামার কাপড়টা দিয়ে তো আমি আগেই ওর জন্য পায়জামা সেলাই করেছি অ্যাশ কালারটা দিয়ে, আর এটা হচ্ছে জামার কাপড়টা সাইডের থেকে বেঁচেছে। তো এই ফতুয়াটা কিন্তু ওর আড়ং থেকে নেওয়া। এই ফতুয়াটাতে 1.5 বছর বয়স, কিন্তু ওর কিন্তু এই ফতুয়াটাও ঢিলে ঢালা হয়, কারণ এই ফতুয়াটা 1.5 বছরের বাচ্চার জন্য হলেও আমার বাচ্চা কিন্তু শুকনা, তো এটা বেশ ভালোই ওর ঢিলে ঢালা হয়। তো আমি এটার মাপেই নিব, তবে আমি সেলাইয়ের সময় <clears throat> একটু এটার থেকে কম করে সেলাই করব, কাপড় বাড়তি থাকবে, সমস্যা নেই। তো আমি এটা বসিয়ে আমি এখন দাগ দিয়ে নিচ্ছি। আমি জাস্ট হচ্ছে সামনের পাটটা নিচ্ছি। আর সামনের পাট কাটার সময় আমি আসলে খেয়াল করিনি যে আমার দুইটা কাপড়ই একইভাবে রাখা। তো এভাবে যখন আমরা জামা কাটিং করি বা হাতা কাটিং করি তখন কিন্তু আমাদেরকে উল্টা দুই পিঠ কিংবা হচ্ছে সোজা দুই পিঠ একসাথে করে রেখে কাটতে হয়। তো আমি কিন্তু কাটার সময় আসলে খেয়াল করিনি যে আমার দুই পিঠই মানে এক সমান করে রেখে আমি কেটেছি। তো আমি এটা পরে খেয়াল করেছিলাম যে আমি হচ্ছে দুই পিঠই সমান করে কেটেছিলাম। পরে আমি অবশ্য সেলাইয়ের সময় আমি পরে আবার ঠিকমতো কেটে তারপরে আমি হচ্ছে পায়ের কাপড় দিয়ে আমি এক পাশ হচ্ছে সুন্দর করে জোড়া দিয়ে তারপরে আমি ঠিক করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি পিছনের কাপড়টা নিয়ে নিচ্ছি। পিছনের যেহেতু আমার এক পাট লাগবে সেজন্য আমি এক পাটের জন্য একটাই ভাঁজ দিয়েছি, না হলে যদি আমি দুই পাটই নিতাম, মানে সামনে পিছনে পুরোটাই নিতাম, তাহলে কিন্তু আমার দুইটা ভাঁজ দিতে হতো। তো যাই হোক, এখন হচ্ছে আমি জাস্ট শুধু কাপড়টা নিয়ে রাখছি। আমি এখন গলা হাতা কিছুই কাটবো না, সেটা আমি সেলাই করতে বসলে আগে সামনের দুই পাটের বোতাম ঘর, বোতাম পট্টির ঘর হচ্ছে রেডি করে তারপরে হচ্ছে আমি যখন দেখবো যে ঠিকমতো হয়েছে সামনের দুই পাট রেডি করা, তো তারপরে আমি ওগুলোর সাথে মিল করে তারপরে আমি পেছনের পাটটা কাটবো আর কি। তো এখন জাস্ট আমি কাপড়টা রেডি করে রেখে দিলাম। আর এরপরও আমি একটু দেখাচ্ছি আমার যে বাড়তি কাপড়, কালো কাপড় রয়েছে সেটাতেও কিন্তু এরকম এই যে আমার এক্সট্রা কিছু হচ্ছে <clears throat> পায়ের দেওয়া কাপড় রয়ে গিয়েছে, যেটা কিনা আমি হয়তো পরবর্তীতেও আবার যদি কোনো মেয়ে বাচ্চার জন্য জামা সেলাই করি বা পায়জামা সেলাই করি তখন কিন্তু আমি ইউজ করতে পারবো। তো কুচি দিতে গেলে একটু বেশি লাগবে, কিন্তু এভাবে যদি আমি এই যে দেখেন সুন্দর করে এই যে পায়জামা বসিয়ে এভাবে যদি কাটি তাহলেও কিন্তু একটা সুন্দর পায়জামা হয়ে যাবে। তো যেহেতু আমারও ছেলে বাচ্চা, আমি এভাবে ইচ্ছা করে ডিজাইন করে নিইনি, মেয়ে বাচ্চা হলে আমি ঠিকই নিতাম এভাবে। তো যাই হোক, আমি যে বলেছিলাম ফতুয়া কাটার সময় আমি সামনের পাট কাটার সময় আমি দুই পাট হচ্ছে এক সমান কেটে ফেলেছিলাম। মানে কাপড়টা হচ্ছে যখন আমরা কাটি তখন উল্টা করে দোনো পাট বা সোজা করে দোনো পাট নিতে হয়, তো আমি উল্টা আর সোজা দুইটা দুই রকম নিয়ে ফেলেছিলাম। তো এরপরে আমি আবার ওই যেহেতু আমার পায়ের কাপড় একটু বেঁচে গিয়েছে, তো আমি আবার হচ্ছে কেটে ছেটে আমি আবার এক পাশে পায়ের লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে এখনও কিন্তু খারাপ লাগছে না। তো আমার হচ্ছে সামনের দুই পাটের আমি বোতাম ঘর, তারপরে বোতামের পট্টির ঘর হচ্ছে আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি যে পিছনের যে কাপড়টা এক কালারের কালো কাপড় দিয়েছি, ওই সামনের দুই পাট বসিয়ে আমি এটা হচ্ছে কেটে নিচ্ছি সমান মতো। তো আমি কিন্তু সবসময় এভাবেই করি। আগে হচ্ছে আমি যদি টুকরাটাকরি কাপড় দিয়ে কোনো ডিজাইন করি, আমি আগে হচ্ছে ডিজাইন করে ফেলি, তারপরে আমি কাটি। এটা কিন্তু আমি আমার সব টুকরা কাপড়ের ভিডিওতেই বলি। তো এই যে ফতুয়াটা, এটা কিন্তু একটা আড়ঙের 1.5 বছরের বাচ্চার ফতুয়া। তো এটা কিন্তু আমার বাচ্চার একটু ঢিলা হয়, ওর যদিও হচ্ছে 1.5 বছরেরও বেশি, 2 বছর এখনও হয়নি, কিন্তু ও তো একটু শুকনা, তো ওর তো ঢিলা হয়, সেই জন্য হচ্ছে আমি ওটার থেকে একটু কম করে নিয়ে কাটবো। তো আমি কিন্তু ফতুয়ার কাঁধগুলো আগেই সেলাই করে ফেলেছি। আর যেই পাইপেনের কাপড়গুলো কিন্তু আমি আগে একসাথে জোড়া দিয়ে নিই, যাতে করে সেলাইয়ের সময় বারবার আমাকে নতুন করে পাইপেনের কাপড় নিতে না হয়। তো আমি ফুল ভিডিওটা আমি হচ্ছে করতে পারিনি, আমি অফলাইনেও কিছু কাজ করে ফেলেছি, কারণ আমার এই ফতুয়া সেলাইয়ের ভিডিও কিন্তু আরও আছে চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর এবার হচ্ছে আমি যেই পাইপেনটা লাগিয়েছি, আমি কিন্তু পাইপেনটা হচ্ছে আগে পিছনের পাটে লাগিয়েছি, তারপরে হচ্ছে আমি পিছনের পাট থেকে সামনের পাটে এনে বোটে ভেঙে তারপরে সেলাই করব। তো অন্যান্য সময় যেটা করি আর কি, যে বাচ্চাদের ফতুয়া সেলাই করলে আমি হচ্ছে সামনের দিকে পাইপেন দিই, তারপরে বোটে পিছনে নিয়ে যাই। কিন্তু বেবি ফ্রকের সময় আমি সাধারণত এভাবেই সেলাই করি, বেবি ফ্রকে এভাবে পাইপেন দিলে ভালো লাগে। তো ভাবলাম যে এবার ছেলের ফতুয়া তো একটু এভাবে করে দিই, এভাবে দিলেও কিন্তু পাইপেনটা খুব সুন্দর লাগে, একটু মোটা লাগে, দেখতে ভালোই লাগে। তো এবার আমি এভাবেই পাইপেন দিয়েছি। আগে হচ্ছে পিছনের পাটে আমি সেলাই করেছি, তারপরে ভেঙে আমি সামনের পাটের দিকে দিয়েছি, তারপর সেলাই করেছি সেটার উপরে। তো এবার কিন্তু বেশ অনেক সুন্দর হয়েছে, পাইপেনটাও একটু মোটা লাগছিল, আর কালো যে পাইপেন দিয়েছি এটাও কিন্তু বোঝা যাচ্ছিল। দেখেন পাইপেন লাগানোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে এবার কিন্তু সামনের পাটে না লাগিয়ে আগে পিছনের পাটে লাগিয়েছি, তারপরে হচ্ছে আমি সামনের পাটে বটে দিয়েছি। তো দেখেন এবার কিন্তু পাইপেনটা একটু মোটাও দেখা যাচ্ছে আর ভালোও লাগছে। আর এই ফতুয়াটা যে আমি জোড়া দিয়ে সেলাই করেছি এটা না একদমই বোঝা যাচ্ছিল না, আমার বাচ্চাকে দেখলে মানে আপনারা বুঝবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনারা সাথে সাথে দেখতে পারবেন। আর আমার বাচ্চার ফতুয়া স্যুটগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।